লোকটি হঠাৎ একটি গোপন গুহা খুঁজে পেল এবং সেখানে এমন এক বিশাল ধনরত্ন খুঁজে পেল যা সে পুরো জীবনেও খরচ করতে পারবে না। সে আত্মবিশ্বাসের সাথে এক মুঠো স্বর্ণমুদ্রা তুলল এবং সেগুলো আঙুলের ফাঁক দিয়ে ফেলে দিল। ধাতব মুদ্রার সংঘর্ষের আওয়াজ তার কানে বজ্রপাতের মতো বাজল, আর সেই আওয়াজে তার মুখে অজান্তেই একরকম খুশির হাসি চলে এলো। তবে এই পাগলামি মুহূর্ত পেরোতেই সে হঠাৎ করে হাউমাউ করে কাঁদতে শুরু করল, কারণ এই বিশাল ধনরত্ন মানে ছিল সে এবার তার শত্রুর ওপর প্রতিশোধ নিতে পারবে। চোদ্দ বছর আগে অ্যাডম্যান্ডকে হঠাৎ করেই তার বাগদান অনুষ্ঠানের মাঝখান থেকে পুলিশ ধরে নিয়ে যায়। কোনো বিচার ছাড়াই তার বিরুদ্ধে এক ভয়ানক অপরাধের অভিযোগ আনা হয় এবং তাকে ইফুবাও কারাগারে বন্দী করা হয়। সেখানে সে চোদ্দ বছর অন্ধকারে কাটায়। সেই সময়কার সত্য উদ্ঘাটনের জন্য অ্যাডম্যান্ড, যিনি পরে সাইপ্রাসের কাউন্ট হন, জ্যাকবকে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে তিনি জানান তিনি জ্যাকবের জন্য দুটি বিশাল জাহাজ এবং তিনটি সম্পত্তি কিনেছেন, তবে বিনিময়ে তিনি চান মাস শেষ হওয়ার আগেই জ্যাকব যেন মার্সেইয়ে এসে তার সঙ্গে দেখা করে এবং অবশ্যই একজন ভদ্রলোকের মতো পোশাক পরে আসে। চিঠিতে অ্যাডমেন্ট যে বিপুল পরিমাণ অর্থ প্রস্তুত রেখেছে তা দেখে জ্যাকবের মন লোভে কেঁপে উঠল। তাই সে দ্রুত নিজেকে প্রস্তুত করে কাউন্ট অফ সাইপ্রাসের সাথে দেখা করতে চলে এলো, যিনি মার্সেইয়ে জন্মগ্রহণ করে সেখানেই মারা যান। দুজন বসার পর জ্যাকব আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করল, এত টাকা কোথা থেকে এলো? অ্যাডমেন্ট সহজভাবে বলল, সে একটি বিশাল উত্তরাধিকার পেয়েছে। এরপর হঠাৎ করে সে গম্ভীর হয়ে নিজের চোদ্দ বছরের কারাবরণের দুঃখজনক অভিজ্ঞতার কথা বলতে শুরু করল। প্রথম বছরেই তাকে মৃত ঘোষণা করা হয়। অ্যাডম্যান্ডের বিশেষ পরিচয় থাকায় সে নিজে প্রকাশ্যে আসতে পারছিল না, তাই জ্যাকবকে অনুরোধ করে সত্যটা খুঁজে বের করার জন্য। জ্যাকব একজন বিশ্বস্ত ব্যক্তি ছিল। সে সঙ্গে সঙ্গে পুলিশের কাছে ছুটে যায় ঘটনাটি জানার জন্য। কিন্তু যা ভাবেনি তা হল, যে ব্যক্তি অ্যাডমেন্টকে কারাগারে পাঠিয়েছিল সেই উইলফ্রেড ইতোমধ্যে পদোন্নতি পেয়ে অনেক আগেই অন্যত্র চলে গেছে। আর জ্যাকব এতটাই সরল যে সে পুলিশের নথির কিছুই বুঝতে পারল না। অবশেষে অ্যাডমেন্টকে নিজেরই ঝুঁকি নিয়ে পুলিশের দপ্তরে প্রবেশ করতে হয়। তিনি নিজেকে প্যারিস ডেলি পত্রিকার একজন রিপোর্টার বলে পরিচয় দিয়ে অ্যাডমেন্ট ট্যাং তাইস নামের এক রাজনৈতিক বন্দির তথ্য খুঁজতে চাইলেন। তবে নথির দায়িত্বে থাকা বৃদ্ধ লোকটি নাম শুনেই বুঝে গেল সে কাকে খুঁজছে। সে সরাসরি তাকে ফিরিয়ে দিল এবং বন্দির নথি দেখানোর অজুহাত দেখাল। অ্যাডমেন্ট আর তর্ক না করে শুধু এক অদ্ভুত কথা বলে সেখান থেকে বেরিয়ে এলো। আর মসিও ভিলফো ভুল করেছিল। আপনি বললেন ভিলফো? হ্যাঁ, অ্যাডমেন্ট বলল, তিনি আমাকে বলেছিলেন আপনি আমার সাহায্যে এগিয়ে আসবেন, কিন্তু মনে হচ্ছে তিনি ভুল করেছেন। আপনার সময় নষ্ট করার জন্য দুঃখিত। আমারও। ভিলফোর নাম শোনামাত্র বৃদ্ধ লোকটির আচরণ একদম পাল্টে গেল, কারণ এই ভিলফোই অ্যাডমান্ডকে সেই অন্তহীন অন্ধকার গহ্বরে পাঠিয়েছিল। এখন সে প্যারিসের রয়্যাল প্রসিকিউটর হয়ে গেছে। ক্ষমতা দখলের লোভে পড়ে সেই বৃদ্ধ লোকটি সঙ্গে সঙ্গেই অ্যাডমান্ডকে সেই ফাইলটি দিয়ে দিল। চোদ্দ বছরের পুরনো সত্য অবশেষে অ্যাডমান্ডের সামনে এসে দাঁড়াল। অ্যাডমান্ড উত্তেজনা চাপতে পারল না। সে কোনোভাবে অজুহাত তৈরি করে বৃদ্ধকে বিদায় দিল এবং তাড়াহুড়ো করে ফাইল খুলল। যখন সে পড়ল যে তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে নেপোলিয়নের হয়ে গুপ্তচুরি করছিল, তখন সে হতবাক হয়ে গেল। বোঝা গেল কেউ একজন একটি চিঠি লিখে তাকে ফাঁসিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, সেই বেনামি চিঠিটি পাঠানো হয়েছিল কাদর্স ওয়াইনারি থেকে। অ্যাডম্যান্ডের কিন্তু সেই ওয়াইনারির মালিক কাদর্সের সাথে কোনো শত্রুতা ছিল না। এই অচেনা একজন লোক কেন তাকে ফাঁসাতে চাইবে তা ভেবে সে দুঃখ এবং রাগে হতবাক হয়ে গেল।
সব স্পষ্টভাবে জানার জন্য অ্যাডমন্ড সেই চিঠি পাওয়ার বিনিময়ে পত্রিকাটি দিয়ে দেয়। তারপর সে গেল কাদর্স ওয়াইনারিতে। জ্যাকবকে বলল একটি পিস্তল সঙ্গে আনতে। তারপর তারা দুজন প্রস্তুত হলো যদি কোনো সংঘর্ষ হয়। কিন্তু কে জানত সেই ওয়াইনারি তো অনেক আগেই বন্ধ হয়ে গেছে। চার বছর আগে কাদর্স ওটা বিক্রি করে দিয়েছে। এখন তাকে খুঁজবে কিভাবে? বিশ্বস্ত সূত্র বলল সে পন্ডেনাল রোডে একটি ছোট্ট সরাইখানা কিনেছে। জ্যাকব পেছনের দরজা দিয়ে ঢুকে সমস্ত রাস্তা বন্ধ করে দেয়। অ্যাডমন্ড যখন তাকে জিজ্ঞাসা করে, কাদর্স শপথ করে বলে চিঠিটি সে লেখেনি। কিন্তু সে কিছুতেই আসল লেখকের নাম বলছিল না, কারণ যদি সেই ব্যক্তি তার গোপন ফাঁস করে দেয় তাহলে তাকে মেরে দেবে। মেদবহুল কাদর্শের কথাবার্তার মধ্যে দিয়ে অবশেষে অ্যাডমন্ড জানতে পারে চোদ্দ বছর আগের ঘটনার আসল সত্য। পুরো ষড়যন্ত্রটা করেছিল তিনজন মানুষ। এক, হিসাবরক্ষক ট্যাঙ্গ্যালার, যে একই সাহায্যে কাজ করত। দুই, শৈশবের বন্ধু ফার্ডিনান্ড, আর তিন, সেই প্রসিকিউটর ভিলফো। এই কাহিনী শুরু হয়েছিল অ্যাডমন্ডের বাগদানের আগের শেষ জাহাজ যাত্রায়। সেই জাহাজের বুড়ো ক্যাপ্টেন হঠাৎ আতঙ্কিত হয়ে পড়েন। মৃত্যুর আগে তিনি ক্যাপ্টেনের দায়িত্ব অ্যাডমন্ডকে দিয়ে যান, কারণ সে ছিল জাহাজের সেরা নাবিক। এরপর তিনি হিসাবরক্ষক ট্যাঙ্গেলারের চাকরি বাতিল করেন এবং গোপনে অ্যাডমন্ডকে একটি কাজ দেন। কাজটি ছিল একটি গোপন চিঠি প্যারিসের এক গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া। সহজ সরল অ্যাডমন্ড ভাবেনি এই চিঠিটি তাকে নামিয়ে দেবে অন্ধকারের অতল গহ্বরে, কারণ বুড়ো ক্যাপ্টেন তাকে আসল সত্যটি বলেননি। এটি নেপোলিয়নের পক্ষ থেকে প্যারিসের এক ব্যক্তির কাছে সহায়তার একটি চিঠি ছিল। আর সেই সময় নেপোলিয়নের সঙ্গে কোনো চিঠি আদান প্রদান মানে ছিল গুপ্তচরের অভিযোগে অভিযুক্ত হওয়া। আমি যতটা সম্ভব দ্রুততা নিয়ে কাজটা করব স্যার। চিঠিটা কাকে পৌঁছে দিতে হবে? এই গোপন কথোপকথনটি চুপি চুপি শুনে ফেলেছিল হিসাবরক্ষক ট্যাঙ্গেলার। সে অনেকদিন ধরে ক্যাপ্টেনের পদ না পাওয়ার জন্য ক্ষুব্ধ ছিল।
সাহসী ও দক্ষ এডমন্ডকে পুরনো ক্যাপ্টেন যখন পদোন্নতি দেন, তখন থেকে তার প্রতি ঈর্ষা এবং ঘৃণা জন্মে যায়। সে অনুমান করে নেয় যে সমুদ্রে যাওয়ার পথে ক্যাপ্টেন নেপোলিয়নের সঙ্গে গোপনে দেখা করেছিলেন এবং তাই এই চিঠি অবশ্যই কোনো গোপন উদ্দেশ্যে লেখা। এরপর এডমন্ড নিজের শহরে ফিরে আসার পর সেই গেল তার বাগদত্তা থাইসের কাছে। সেই সময় তার দেখা হয় থাইসের চাচাতো ভাই ফার্নান্দের সঙ্গে। ফার্নান্দ সদ্য সামরিক স্কুল থেকে পাশ করেছে এবং একজন লেফটেন্যান্ট হয়েছে। এডমন্ড আন্তরিকভাবে তাকে অভিনন্দন জানায়, কিন্তু সে জানত না ফার্নান্দ সবসময় নিজের সুন্দরী কাজিন থাইসের প্রতি আকৃষ্ট ছিল। এখন যখন সে দেখল এডমন্ড ও থাইস একে অপরকে ভালোবাসছে এবং বিয়ে করতে যাচ্ছে, সে ভেতরে ভেতরে ক্ষিপ্ত হয়ে ওঠে। সে মনে মনে চাইল এডমন্ড যেন সাগরেই ডুবে মারা যেত। এরপর সে টাং গ্যালারের কাছে গিয়ে দুঃখ প্রকাশ করে এবং দুজন একত্র হয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়, কারণ টাং গ্যালারও এডমন্ডকে ঈর্ষা করত ও ঘৃণা করত। তারা কাদ্রসের ওয়াইনের গুদামে গিয়ে বসে এবং একটি বেনামি অভিযোগপত্র লেখে, যাতে বলা হয় এডমন্ড নেপোলিয়নের হয়ে কাজ করছে। এই চিঠি পাওয়ার পর প্রসিকিউটর উইলফোর্ড সঙ্গে সঙ্গে এডমন্ডকে গ্রেফতার করে, কিন্তু এডমন্ড জানতই না পুরনো ক্যাপ্টেনের চিঠির সাথে নেপোলিয়নের কোনো সম্পর্ক ছিল। সে সরলভাবে চিঠিটি হস্তান্তর করে দেয়, তাতে শিলমোহরও অক্ষত ছিল।
সে চিঠির বিষয়বস্তু সম্পর্কে কিছুই জানত না। জিজ্ঞাসাবাদের পর উইলফোর্ড বুঝতে পারে যে এডমন্ড আসলে নির্দোষ। সে যখন এডমন্ডকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছিল, তখন একটি প্রশ্ন করে বসে, তুমি এই চিঠি কাকে দেওয়ার কথা বলেছিলে? ওহ, মনসিয়ে ডোয়ার্তিয়ে, প্যারিসে। এই উত্তরটি শোনা মাত্র উইলফোর্ড পুরোপুরি মত বদলে ফেলে, কারণ সেই মনসিয়ে নোয়ার্তিয়ে হলেন উইলফোর্ডের নিজের বাবা। সে জানত তার বাবা সবসময় নেপোলিয়নের একনিষ্ঠ সমর্থক ছিলেন। যদি এই খবর প্রকাশ পায় যে তার বাবা এখনও নেপোলিয়নের সঙ্গে যোগাযোগ রাখছেন, তাহলে শুধু তাদের গোটা পরিবার বিপদে পড়বে না, উইলফোর্ডের নিজের রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। তাই নিজের বাবার দোষ ঢাকতে উইলফোর্ড গোপনে ব্যবস্থা নিয়ে এডমন্ডকে আইফেল টাওয়ারের মৃত্যু সেলে পাঠিয়ে দেয়। আর যখন এডমন্ডের মালিক মোরেল এসে খবর নিতে চায়, তখন উইলফোর্ড মিথ্যে বলে এডমন্ড নাকি কারাগারে আত্মহত্যা করেছে। এই সত্য জানার পর এডমন্ড ভীষণ রেগে যায়। সে মোটা কাদ্রসকে জিজ্ঞেস করে কেন সে তখন তাদের ষড়যন্ত্র থামায়নি, কেন তাকে চোদ্দ বছরের জন্য অন্ধকার কারাগারে পাঠানো সুযোগ দিল। তখন কাদ্রস কাঁদোখাম্ব গলায় বলে সে সবসময় অনুতপে ভুগেছে, কারণ সে তখন চেষ্টা করেছিল ষড়যন্ত্র থামানোর, কিন্তু তখনই ফার্নান তাকে মৃত্যুর হুমকি দিয়েছিল, তুমি যদি এটা করো আমি তোমার বুক চিরে হৃদয়টা কেটে বের করব, আর সেটা স্পন্দিত অবস্থায় তোমাকে দেখাবো। সেই সময়ের একজন কৃষ্ণাঙ্গ মানুষের কোনো মানবাধিকার বা সামাজিক মর্যাদা ছিল না। শেষমেশ কাদ্রস নিজে সব জানা কথা চুপচাপ গিলে ফেলতে বাধ্য হয়। সে বলল, নিজের অপরাধের প্রায়শ্চিত্তস্বরূপ সে গত চোদ্দ বছর ধরে এডমন্ডের বাবার দেখাশোনা করছিল। তারপর সে বের করল সেই অর্থের থলি যেটা এডমন্ডের বাবা জীবিত থাকা অবস্থায় ব্যবহার করতেন। ওটা শেষ হয়ে গেলে আমি সাহায্য করতাম, খাবার নিয়ে যেতাম আমি, মনসিয়ে এবং মোরেল মিলে। সে তোমার হারিয়ে যাওয়াকে কখনো মেনে নিতে পারেনি। তুমি জানো না আমি কত বছর ধরে এই অপরাধ বোধের ছায়ার নিচে বেঁচে আছি। তুমি যা বলবে আমি করব। সিড। এদিকে ফার্নান শুধু কাউন্টি হয়নি, সে থাইসকেও বিয়ে করে নিয়েছে। টাঙ্গেলার ব্যাংকিং জগতে প্রবেশ করে একজন শীর্ষস্থানীয় ব্যাংকার হয়ে ওঠে, আর উইলফোর্ড হয়ে যায় রাজকীয় পরিদর্শক। কিন্তু এডমন্ড যখন এই খবরগুলো শুনল, তার মুখে একটুও লজ্জার ছাপ ছিল না, কারণ এখন তার পরিচয় কাউন্ট অফ ক্রিস্টেনডাম। সে মোটা কাদ্রসকে প্রতি মাসে পাঁচ হাজার ফ্রাঁ দিতে শুরু করে, শুধু কারণ তার বাবার দেখাশোনা করার জন্য কৃতজ্ঞতা স্বরূপ নয়, বরং তাকে প্যারিসে পাঠানোর জন্য, যাতে সে তিন শত্রুর বিরুদ্ধে একটি গোপন অনুসন্ধান চালাতে পারে। তবে প্রতিশোধের পরিকল্পনা শুরু করার আগে এডমন্ড জাকবকে পাঠিয়ে দেয় সেই কৃষকদের খুঁজে বের করতে যারা তাকে বন্দী অবস্থায় পালাতে সাহায্য করেছিল। এডমন্ড তাদের জামাকাপড় ব্যবহার করেছিল পালাতে। সেই ক্ষতিপূরণ স্বরূপ তারা অনেক টাকা দিল। যখন কৃষক সেই বিপুল অর্থ দেখল, সে অভিভূত হয়ে গেল, কারণ সে জীবনে এত টাকা দেখেনি। এই সময় এডমন্ডের পুরনো মালিক মোরেল দেউলিয়া হয়ে বিশাল ঋণের চাপে ভেঙে পড়েছিল। নিরুপায় হয়ে সে ড্রয়ের থেকে বন্দুক বের করে আত্মহত্যা করতে যাচ্ছিল। ঠিক তখনই দরজার বাইরে জ্যাকব মোরেলের মেয়ের হাতে একটি অর্থের থলি দিয়ে বলে, এটা তোমার বাবার হাতে পৌঁছে দাও। অজান্তি মেয়েটি বাবার ঘরে ঢুকে পড়ে, আর এই অনুপ্রবেশই ছিল মোরেলের আত্মহত্যা থামানোর সঠিক মুহূর্ত। আমি ঠিক কোথাও এটা রেখে দিতে যাচ্ছিলাম। ফ্রেড, এটা তোমার জন্য। কার কাছ থেকে? কেউ যেন দিল আমাকে বন্দরের পাশে, বলল তোমার হাতে দিতে। মোরেল যখন থলিটা খুলে দেখল ভেতরে কি আছে, তার হাত কাঁপতে লাগল। সে কিছু বলতে পারল না, কারণ থলির ভেতরে সব অর্থই ছিল তার ঋণদাতাদের কাছে দেওয়া পাওনা, যার মানে তার সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেছে। আর থলির নিচে থেকে তার মেয়ে বের করলে একটি বিশাল হীরকখণ্ড।
এটাই ছিল এডমন্ডের দেওয়া মূলধন মোরেলের নতুন করে শুরু করার জন্য। হতবাক মোরেল থলির দিকে তাকিয়ে বুঝতে পারল এটি ছিল সেই পুরনো অর্থের থলি যেটা এডমন্ড তার বাগদানের দিন তার স্ত্রীকে দিয়েছিল, আর পরে সেটাই হয়ে ওঠে এডমন্ডের বাবার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। বাবা, আমরা বেঁচে গেছি, আমরা বাঁচলাম, এই মহানুভব মানুষটির জন্য যিনি নিজে ধ্বংস হয়ে গিয়ে অন্যদের বাঁচিয়েছেন। যেসব পরিবার একসময় এডমন্ডকে সাহায্য করেছিল তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এডমন্ড সবসময় সেই ঋণ শোধ করে এসেছে ছোট ছোট উপকারের মাধ্যমে, এবং এখন সেই উপকারের ঋণ শোধ হয়ে যাওয়ার পর তার পরবর্তী পদক্ষেপ প্রতিশোধ। শত্রুদের সামনে নিজের পরিচয় প্রকাশ না করে তাদের কাছে পৌঁছাতে হলে এডমন্ডকে এমন একটা সুযোগ তৈরি করতে হবে যাতে সে স্বাভাবিকভাবে তাদের সামনে আসতে পারে। এই সময় মোটা কাজরস খবর দেয় যে জার্নান ও থাইসের একটি আঠারো বছরের মেয়ে আছে, তারা ইটালির রোমে তাদের বন্ধুদের সঙ্গে ভ্রমণে গেছেন। এডমন্ড বুঝতে পারে এটাই সঠিক সুযোগ, তাই সে দেরি না করে সেই সুযোগ কাজে লাগিয়ে রোমে রওনা দেয় শত্রুদের সঙ্গে এক পরিকল্পিত সাক্ষাতের প্রস্তুতি নিতে।